হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। মা দুর্গা কাল ফিরে গেছে তার স্বামীর ঘরে। আজ একাদশী আর আমরা বেরিয়েছি দুটো ঠাকুর দেখতে। আসলে আমার দেখা হয়ে গেছিল, বাকি ছিল ওই মেয়ের আর কি প্রতিবাদ ক্লাব, আরো একটা ক্লাবের ঠাকুর দেখা। তো সেটাই ওকে একটু দেখাতে নিয়ে গেছিলাম, আর আপনারা তো সেসব দেখেই নিয়েছেন, তাই সেগুলো আর ক্লিপ তুলিনি। তো চলুন এবারে যাচ্ছি আমরা একটু খাওয়া দাওয়া করতে। তবে জানেন তো, যাবার পথে রাস্তায় দেখছি আজকে প্রচুর ঠাকুর কিন্তু বিসর্জন হচ্ছে। যেসব ঠাকুরগুলো কালকে বিসর্জন হয়নি আর যারা কার্নিভালে নাম দেবে না তাদের ঠাকুরগুলো কিন্তু আজকে বিসর্জন হচ্ছে। আর চারপাশে পুজোর গন্ধটা যেন এখনো মমা করছে। সেই রাস্তা ভর্তি লোকজন, রাস্তা ভর্তি লাইটিং, আর সেই সাথে ঢাক সানাই বিভিন্ন রকমের বাজনার আওয়াজ। এবছরের মতো পুজো শেষ, মা দুর্গাকে শিবের ঘরে পৌঁছে দেওয়ার জন্য সকলে আনন্দে মেতে উঠেছে। কারণটা কি জানেন? সামনের বছর যে আবার মাকে তার বাপের বাড়িতে আসতে হবে, সময় মতো তাকে যদি আমরা ফিরে যেতে না সাহায্য করি, তবে সামনের বছর শিব যদি রাগ করে আর মাকে আসতে না দেয়, সে কারণে কিন্তু আমরা সকলে মায়ের বিদায়েও আনন্দ। সামনের বছর সেই চারটে দিন বেশ ভালোভাবে মাকে আবার কাছে পাওয়ার আশায়। মা যদি ফিরে না যায় তবে তার আশার আনন্দে আমরা কিভাবে আবার মেতে উঠবো বলুন তো? এসছি আমাদের এখানকারই একটা স্ন্যাক্স কর্নারে। এখানে কেএফসির মতনই সমস্ত আইটেমগুলো চিকেনের পাওয়া যায়। তো যাই হোক, সেটা খেতেও ভীষণ ভালো লাগছে বলে আজ ভাবলাম এখানেই চলে আসি। আর এসেই দেখতে পেলাম একটা ঠাকুর বিসর্জনের পথে যাচ্ছে। চলুন তবে খেতে খেতে কিন্তু মায়ের বিসর্জনটাও আমরা উপভোগ করতে পারবো।
অর্ডার দিয়ে বসে বসে মায়ের বিসর্জন দেখছিলাম, সেই ফাঁকেই কিন্তু চলে এসছে। তবে জানেন তো, আজ এসছি 7:30টার সময়, অর্ডার দিয়েও দিয়েছি, কিন্তু ছিল একদম শেষের পথে। এটা অর্ডার করেছিলাম 2 প্লেট, বললো নাকি না 1 প্লেট মতনই হবে। আর এর আগে একটা ভেজ পকোড়া আমরা অর্ডার করেছিলাম, সেটা খেয়ে নিয়েছি অবশ্য। অর্ডার করেছিলাম সাথে ওই চিকেন পপকর্নটা, সেটা আর পাইনি। চলুন তবে ধরবো এবারে বাড়ির পথ। রাতে গিয়েও কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো সারতে হবে। কালকে রয়েছে আমাদের এখানে কার্নিভাল, সকলকে জানাই সেই কার্নিভালের আমন্ত্রণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।